তো এটার কারণ হচ্ছে এরা এদের এই দেশে এদের কোনো অবদান নাই এবং এদের কোনো ভূমিকা ছিল না। এরা আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর একটা শব্দ পর্যন্ত লেখেন নাই। তো তাদের কাছে আপনি দেশ তুলে দিবেন? এত রক্ত দিয়েছেন এদের জন্য। অতএব আপনাদেরকে এটা বাধ্য করতে হবে। বাধ্য কিভাবে করবেন? আপনি শিল্পকলা একাডেমি নিয়ে অনেক কথা হচ্ছে না? শিল্পকলা একাডেমিতে asif nojrul তার বন্ধুকে বসিয়েছেন, আর তার শাশুড়ি ওই মেহের আফরোজ শাওন তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন, ইয়ে দিয়েছেন। asif nojrul তার নিজের মন্ত্রণালয়ে ফারুকীকে দিয়েছেন। আচ্ছা, নিজের মন্ত্রণালয়ে ফারুকীকে দেওয়ার পরে এই ফারুকীকে কারা কারা আপনার ই করছে, আহ ওর নাম কি চঞ্চল, পলাতক চঞ্চল চৌধুরী, সে অভিনন্দন জানাচ্ছে। মুন্নি শাহ পলাতক আরেকজন, সে অভিনন্দন জানাচ্ছে। তো এই যে এদের নিজেদের লোকজন যে asif nojrul যে তাদের কথা বলছে, সেটা এইসব দিয়ে প্রমাণ হচ্ছে। অতএব এগুলোকে এখন আপনি করবেন কি? asif nojrul বাংলাদেশে এত শক্তিশালী কেন? asif নজরুলের দুই দিন পরে রাস্তায় ধরে পোলাপান থাপড়ে, ন্যাংটা পোলাপান থাপড়াইলো, asif nojrul পাশে দুইজন মানুষ এসে দাঁড়াবেন। asif nojrul যা করলো এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত। অতএব asif nojrul চাইলে এটা করতে হবে। ভাই, এখন ধরেন আপনি এই যে কালবেলা এই সন্তোষ শর্মা এখন পর্যন্ত আপনি অফিস করছে, আরে ভাই ওরা থাপড়ায় ওইখান থেকে রাস্তা ওইখানে দাঁড়ায় থাকতে হবে, পোলাপান দাঁড়ায় থাকতে হবে, দুই চারশো ও রাস্তা দিয়ে আসবে, দুইজন পাঁচজন দাঁড়ায় থাকলেও চলো, ও উঠবে ওরা থাপড়াইতে হবে ধরে, ও নামবে ওরা থাপড়াইতে হবে ধরে, ও অফিস করে কেমনে? তো আমরা চাইলে এগুলি কিন্তু করতে পারি, বাট করছি না, সময় দিচ্ছি। কালকে ওই যে বৈশাখী টেলিভিশনের অশোক চৌধুরীকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি আমি, ফিফটিন মিনিটস নিয়ে আমার দেশে কাজ করছিল, সেটা নিয়ে কাজ করার সময় আপনার আমার টিমের এই খবরটা অশোক চৌধুরী জেনে যায়। পরশুদিন সে করেছে কি, সে তার ওই তাদের ওই অফিসের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে সে আপনার মেসেজ পাঠিয়েছে যে সবাইকে না, কাউকে না জানিয়ে সে চলে যাচ্ছে, এই জন্য দুঃখিত, কেউ যেন কিছু মনে না করে, সবার কাছে দোয়া চেয়েছেন। তারপর থেকে সে পলাতক। এর কারণ কি? কারণ এই যে মেয়েরা যে আমার কাছে বক্তব্য দিচ্ছিল যে তার কাছে কিভাবে যৌন হয়রানির শিকার হয়েছে, সেটা মানুষ জেনে যাবে এবং তার বিরুদ্ধে এখন মামলা হবে, পুলিশ খুঁজবে, তার আগে থেকেই তিনি চলে গিয়েছেন। এইরকম এই সাংবাদিকতা, এই যে বাংলাদেশের টেলিভিশন পত্রিকা বিভিন্ন জায়গায় এরকম বহু লোকজন আছে যারা কিনা আমাদের কথা শুনছে না। আমাদের দাবি একটা ছিল, সেটা হচ্ছে যারা এই কয় বছর দালালি করেছে তারা মিডিয়াতে থাকতে পারবে না। আমাদের সেই দাবি মানা হয় নাই। একজন আছে, সে নিজেকে বলে যে তাকে নাকি তারেক রহমান নাকি তাকে পাঠিয়েছে। তো আমি কথাটা সরাসরি বলছি যাতে তারেক রহমান এবং বিএনপি তার ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। ওয়াহিদুজ্জামান আর টিভিতে তাকে তাকে সে বসেছে, দখল নিয়েছে, নিয়ে পাঁচ লাখ টাকা বেতন নিচ্ছে মালয়েশিয়াতে বসে।
আবার দেশে কয়েকজন, আমার সাথে দুই তিনজন টেলিভিশন পত্রিকা মালিকের সাথে কথা হয়েছে, তাদেরকে সে থ্রেট করছে, তাদেরকে নাকি তারেক রহমান নাকি তাকে বলেছে যে ওইগুলো দখল করতে, এখন দখল করবে না যদি নাকি ওরা কিছু টাকা পয়সা দেয়। কারো কাছে দুই কোটি তিন কোটি পাঁচ কোটি করে টাকা যাচ্ছে। এই ওয়াহিদুজ্জামান অ্যাপোলো, সে আরটিভি দখল নিয়েছে, কোনো সমস্যা নাই, তারেক রহমানের নাম ভাঙায় নিলেন, আমাদের কোনো সমস্যা নাই, আপনি তো আওয়ামী লীগের দালালি করেন না এতদিন। কিন্তু যাওয়ার পরে সে আওয়ামী লীগের পোলাপানকে ওইখানে বসায়, তারপরে বিএনপির পোলাপানকে ওইখান থেকে বার করে দিচ্ছে, আওয়ামী বিরোধী লোকজনের ওইখান থেকে বের করে দিচ্ছে। এই হচ্ছে এই অ্যাপোলোদের চরিত্র। মুসাদ্দেক হোসেন ফালু, তাকে আরটিভিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো এগুলো নিজেদের নিজেদের লোকজনকেই নিজেরা, আপনি ওই যে ওইদিকে আরেকজন আছে সে কিনা আপনার হায়দার টায়দার তাদেরকে বসায় রেখেছে, ডিবিসিতে এখনো পর্যন্ত এক পাল রয়েছে। তো এই যে সরানো হচ্ছে না, আমরা কিন্তু এক এক করে সবগুলোর ধরবো, তখন হাত পা ধরে চাপাচাপি করলে লাভ হবে না। একজনের কোনো রিকোয়েস্ট, যে রিকোয়েস্ট করে সেটা খালেদা জিয়া করুক, তারেক রহমান করুক, যে মনে চায় করুক, কারো রিকোয়েস্ট কিন্তু শুনবো না। ভালোই ভালোই এখনো সময় দিচ্ছি, অশোক চৌধুরীর মতো ধরার আগে সুন্দর করে এগুলোরে সরান। আমরা আপনাদের কাছে আমাদের কোনো চাওয়া নেই, আপনি বিএনপি করেন, জামাত করেন, আমি দুই দলই করি, আমার বিএনপি জামাত নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের যে দালালরা এতদিন ছিল, যারা শেখ হাসিনার সব লুটপাট, খুন, গুম গুম এগুলোর বৈধতা দিয়েছে, সেটার বিচার করতে হবে এবং তাদেরকে ওইখান থেকে সরাইতে তো হবেই, এটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই, এবং বিচারও করতে হবে। সো এই জায়গাগুলো আপনার হচ্ছে। এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অশোক, এই সন্তোষ শর্মা, প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে জোর করে ওইখান থেকে সরাইতে হবে। একটা জুজুর ভয় দেখায়, দাড়ি টুপিওয়ালারা, এরা এদেরকে দেখলে পশ্চিমারা এই করে ফেলবে, ওই করে ফেলবে। আমি মানে আমি চাইও না সেরকম পরিস্থিতি তৈরি হোক, কিন্তু এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ শাসন করবে। আপনি যা মনে চায় তাই করছেন, হিন্দুরা, তারপরে ওইদিকে ইসকন টিসকন, যা মনে চায় তা করবে, তাদের কিছু বলা যাবে না। আর আলেমরা মাঠে নামলে, ও আলেমরা নামলে পশ্চিমারা এই করে ফেলবে, ওই করে ফেলবে, কি করে ফেলবে? পশ্চিমারা এই রক্ত দিয়ে তারপরে দেশ স্বাধীন করছে, তাদের এই স্বাধীনতা নাই, তারা এটা চাইতে পারে না। এখনো পর্যন্ত ভারতের দালাল প্রথম আলো, ডেইলি স্টার, তারা এইভাবে প্রকাশ্যে চলবে। তাদের এইখানে এই আন্দালিত রহমান পার্থ, রুমিন ফারহানা, মঈন খান, নুরুল নুরুল হক, রাশেদ খান, এরা গিয়েছে, সব কটাকে মনে রাখা হবে বলে রাখলাম। ভালো, আপনাদের সাথে এর এর মধ্যে অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সব কাট আপ, একটা একটাকেও ছাড়া হবে না। যখন যেটাকে সুযোগ পাবো একদম ভরে দেওয়া হবে, এটা বলে রাখলাম, একদম প্রকাশ্যে হুঁশিয়ারি করে রাখলাম, লাভ নাই। তো এদেরকে যারা জায়গা দিচ্ছেন তাদের ব্যাপারে আপনার ই করতে হবে, শিল্পকলা একাডেমি, তারপরে বিভিন্ন গণমাধ্যম, ভাই আপনাকে জোর করে যাইতে হবে। ওই যে ইয়ে কওমি সম্ভবত তারা বা চরমোনাই আমি জানি না, কলরব আছে, সাইমুম শিল্পগোষ্ঠী আছে, বাংলাদেশের এই এই আপনাদের শিল্পগোষ্ঠী নাই ইসলামী ভাবধারার? আরে ভাই, আপনারা যা দখল করবেন, শিল্পকলায় নাটক হবে, আপনারা যেটা করবেন সেই নাটক হবে, এই নর্তকীদের নাটক হবে না, ভারতের এই উদিচিয়ার এই ছায়ানট এদের নাটক হবে না। আপনারা নাটক করবেন, আপনারা গান গাবেন, আপনারা শিল্প চালাবেন, এই দেশের শিল্প চলবে আপনাদের কথায়। আমি অনুরোধ থাকলো, যারা এই ধরনের শিল্পগোষ্ঠীগুলো আছেন, আপনাদের এখান থেকে আপনারা দাবি করবেন কেন ডিজি কি হবে, আপনারা ডিজি বানাবেন ওইখানকার, আপনাদের কথায় শিল্পকলা একাডেমি ডিজি হবে, সো আপনাদের মধ্য থেকে হবে। আপনারা যে নাটক করা শুরু করেন, ওরা একটা এই ইয়ে বের করেছে, কয়দিন আগে একটা নাটক করেছে, নাটক করে বলছে ওদেরকে নাকি নাটক করতে দিচ্ছে না, নাটক করতে বাধা দেওয়া হচ্ছে। এগুলো সব গোয়েন্দা সংস্থার বানানো, এখনো তো র অ্যাক্টিভ না, ওদের বানানো, ওদেরকে বাধা দেওয়া যাবে না। আমরা নাটক করব, নাটক করতে চাই, আপনারা যা নাটক করবেন। মানে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সময়টা মানে খুব দ্রুত চলে যাচ্ছে। অতএব কে কোনটার দখলে নেবেন, কে কোনটার কোনটা কার কথায় চলবে সেটা দায়িত্ব নিবে এই দেশের মানুষ যারা কিনা রক্ত দিয়েছে। এইখানে এই কোনকার কোন ফারুকি টারুকি এইসব চুচিলরা এখানে জীবনে কোনোদিন বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়ায় নাই, ওদের কথা এই দেশ চলবে না। সো আপনাকে জোর করে দখল করতে হবে। এই এখন যদি মনে করেন আপনি সন্তোষ শর্মারে থাপড়াইতে গেলেন আপনি কাল কালবেলাতে, তো সন্তোষ শর্মা কালবেলায় গেলে কি হবে? পুলিশ ধরবে আপনারে, পুলিশ ধরে কি করবে? গুম করে ফেলবে। আমরা ঘোড়ার ঘাস কাটি না বসে বসে। ডেইলি স্টারের মাহফুজ আনাম যদি অফিস থেকে ওঠার সময় যদি ওরে ধরে থাপড়ায়, পোলাপান যদি জুতা টুতা মারে, কি করবে? আপনার ধরে নিয়ে যাবে, রাইট? তো কি হয়েছে, সমস্যা কি? আমরা কিন্তু এটা করব, আগে থেকে বলে রাখলাম, এটা কিন্তু করা হবে। মানে আপনারা না করলেও আমরা কিন্তু এটা অর্গানাইজ করব। সময় দিচ্ছি, তার আগে এদেরকে সরাইতে হবে। প্রথম আলো এখন পর্যন্ত গত সপ্তাহে news করেছে, বগুড়াতে একটা ছেলেকে পাঞ্জাবি টাঞ্জাবি পরায়া, টুপি টুপি পরায়া, তারপরে র্যাবের সাথে আয়না মিডিয়ার সামনে ট্রায়াল দেওয়া হলো। কি, সে তার মাকে খুন করেছে, খুন করে তারপরে ফ্রিজের ভেতরে ঢুকে প্রতিটা প্রথম আলো শুরু করলো, প্রতিটা টেলিভিশন পত্রিকা news করেছে, মাদ্রাসার স্টুডেন্ট, প্রতিটা বলা ভুল হবে, মানে কয়েকটা বাদে বেশিরভাগ মাদ্রাসার শিক্ষার্থী মাকে পাঁচশো টাকার জন্য খুন করে ফেলেছেন, খুন করে ফ্রিজের ভেতরে। কি ভয়ঙ্কর মাদ্রাসার শিক্ষার্থী, বুঝতে পারছেন? তার দুই দিন পরে দেখলাম ভাড়াটিয়া খুন করেছে, তার মাকে খুন করেছে, এই খবরটা সত্য না। তাহলে এই খবরটা ছড়ালো কে? এগুলি হচ্ছে প্রথম আলোর সূক্ষ্ম কারচুপি। তারা প্রথমে করে, গোয়েন্দা সংস্থার তাদের লোকজন আছে না, সেগুলো দিয়ে করায়, মিডিয়াতে তাদের একটা চক্র আছে, এরা মিলে এটাই করে। সো এই সূক্ষ্ম সূক্ষ্ম এই চক্রান্তগুলো, যে তোফাজ্জেল মারা গেল না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সূক্ষ্ম চক্রান্ত, এই চক্রান্ত বোঝার ক্ষমতা সবসময় হবে না। বাট একটা জিনিস মাথায় রাখেন, প্রথম আলোকে যদি কিছু নাও করেন আপনারা, প্রথম আলোকে খেলতে দেওয়া হবে না। সরকার যতই ইয়ে করতে চান, তার পেছনে দাঁড়াইতে চান, প্রথম আলোর প্রতিটা নিউজকে এই ধরনের কাউন্টার দেওয়া হবে। বাধ্য হয়েছেন না ওইটা বলতে?
কেন করেছে জানেন? এইখানে লোক পাঠিয়েছিলাম বগুড়াতে ওই ছেলের বাসায়। তো আমার ধারণা যে এটা তাদের তো গোয়েন্দা সংস্থা প্রথম একটা নাটক সাজাইতে গেলে ওইখানে কয়েকদিন পাহারায় থাকে, সেই পরিবারের আশপাশের লোকজনের কিছু বক্তব্য টক্তব্য নেয়ার পরে এই গোয়েন্দা সংস্থা এই নাটকটা আস্তে করে ঘুরে ফেললো, বললো যে না ওর মাকে খুন করেনি, কারণ বের হয়ে যেত। অতএব প্রথম আলো যতগুলো এইভাবে নাটক সাজাইতে যাবেন সব কটার কাউন্টার দেওয়া হবে। এই আগের মতো জঙ্গিবাদ টঙ্গিবাদ এইসব বলে নাটক সাজায়া মানুষকে হত্যা করবেন, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যা কাজ করবেন, এটা করতে দেওয়া হবে না। যাই হোক, আমি আমার কাজ করছি ভাই, আমার জীবন যতদিন থাকবে ততদিন আমি আমার কাজ করে যাব। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই দেশের, এই বাংলাদেশ আমার, আমার কিছু দেখ, বাংলাদেশের কাছ থেকে আমি বিশাল কিছু চাই, আমার কোনো পদ দেন, কিচ্ছু চাই না ভাই, এই দেশটা ভালো থাকুক। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? মানে প্রতিটা মানুষের ভেতরে দেখলাম এইটা চাই, ওইটা চাই, এই তদবির, ওইটা লাগবে, এইটা লাগবে। ভাই নিজের ছাড়া এই দেশের কথা একটা মানুষ চিন্তা করে না। এই দেশটার জন্য কিছু করেন, চিন্তা করেন। আমি আমার জায়গা থেকে যা করার আমি সারা জীবন ওইটাই করে যাব, আল্লাহ যদি মস্তিষ্ক যদি সুস্থ রাখেন। আপনাদের কাছে অনুরোধ, যা করার জোর করেই করতে হবে, আদায় করে নিতে হবে। asif nojrul আপনাদের কথায় সরকার চালাবে না। আল্লাহ হাফেজ।